আসসালামু আলাইকুম, welcome to my page Labonno's cooking and vlog. আজকে আমি দেখুন আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে তৈরি এসেছি। বাসায় যখন মেহমান আসবে তখন এই রেসিপিটি আপনারা যদি মেহমানকে খাওয়ান তাহলে এর স্বাদ মেহমান ভুলতে পারবে না। আর আজকে আমি রান্নাটি খুব সহজভাবে তৈরি করেছি। তাহলে চলুন আমি রান্না করতে চলে যাই। দেখুন, আমি প্রথমে চারটা ডিম নিয়েছি। এই চারটা ডিমকে আমি সিলের গাটা একটু কেচে নিয়েছি। আপনারা অবশ্যই গাটাকে একটু কেচে নেবেন, না হলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে গায়ে ছিটে গায়ে ফোসকা নিতে পারে। এখন আমি ডিমগুলোকে ভেজে নিব। এই পর্যায়ে হলুদ দেওয়া যাবে না। চুলাটা খুব ভালো করে গরম করবেন। দেখুন আমার একটু গরম কম ছিল বলে একটু লেগে আসতেছে, ভয় পাবার কিছু নেই। আর ডিমগুলোকে খুব বেশি লাল করে ভাজা যাবে না। ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়েছি, দিয়ে আমি এক কাপ মতো পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকেও ব্রাউনি রং করা যাবে না, জাস্ট একটু নরম হলেই আমরা রান্নার জন্য এটাকে বুঝতে হবে যে তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটা তেজপাতা, একটা দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিয়েছি। এটা ঘ্রাণের জন্য আপনি দিয়েছি। এটা থেকে যখন খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। আর আপনারা এভাবে রান্না করে বাসায় দেখেন খুবই মজার হবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ মতো পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটাটা দিয়েছি এটাকে ঘন করার জন্য, যাতে ঘন একটা গ্রেভি হয়। আপনারা অবশ্যই পেঁয়াজ বাটা এবং কোচানো দুইটাই দিবেন। আর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ ধনে পাতা, সরি ধনে গুঁড়া। এখন যাতে এখন আমি এটাকে নাড়াচাড়া করে নেব, মশলাটা যাতে পড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি সামান্য এটার মধ্যে একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে আমার মশলাটা পুড়ে না যায়। এখন আমি এটাকে আরেকটু কষিয়ে নেব। আর এখানে আপনাদের আরেকটা বলতে ভুলে গেছি, আমি দুটো লবঙ্গ এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে কষাতে হবে। মশলাটা দেখুন তেল এখন যত সময় নিয়ে কষাবেন খেতে তত টেস্ট হবে। এখন দিয়ে দিব আমি একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে আমি মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। আমি আবারও বলছি, মশলাটাকে যত ভালো করে কষাবেন এটা খেতে ততই সুস্বাদু হবে। অনেকে নারকেলের দুধ ব্যবহার করেন কোরমাতে, বাট আমি আজকে নারকেলের দুধ ছাড়াই এটাকে রান্না করব, কিন্তু টেস্ট হবে অসাধারণ।
দেখুন আমি মশলাটাকে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি লবণ দিয়েও গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম রাখবেন। এখন আমার এটা কষানো শেষ। এখন আমি ডিম দিয়ে দেব। ডিমটা চারটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা এখানে আমি চারটা ডিমে রান্না করছি, আর আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা আরও বেশি নিতে পারেন। বেশি নিলে আপনারা সব উপকরণগুলো একটু বাড়ায় নেবেন, তাহলে হয়ে যাবে। এখন আমি ডিমের সাথে এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন তেলটা উপরে চলে এসছে। এখন আমি এখানে দিয়ে দিব এক কাপ, মানে এখানে দিয়ে দিয়েছি আমি দুধ দুই কাপ মতো। এটা রান্নার জন্য আমার দুই কাপই দুধ যথেষ্ট। আপনাদের ডিমের পরিমাণ যদি বেশি হয় তাহলে করে। আর এটাকে ফুটিয়ে ঠিক হওয়ার আগ মুহূর্তে আমি এক চা চামচ চিনি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে নামিয়ে নামিয়ে নিব। আর আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন ঘি দিব, ঘি দিয়ে আমি এটাকে নামিয়ে নিব। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ সবার কাছে অনুরোধ রইল পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।